স্বাগতম NeozBangla, নতুন যুগের বাংলা সংবাদে। আজ সকালে রাজবাড়ীতে ঘটে গেছে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেল ডিভাইডারে ধাক্কা খেয়ে প্রাণ হারিয়েছে মাত্র ১৪ বছরের এক কিশোর রিয়াদ আলী শেখ। আহত অবস্থায় হাসপাতালে ভর্তি আছেন তার বন্ধু রৌনক সরকার। ঘটনাটি ঘটেছে রোববার সকালে রাজবাড়ী ফায়ার সার্ভিস অফিসের সামনে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, সকাল ৯:৩০টার দিকে রিয়াদ আলী ও রৌনক মোটরসাইকেল যোগে রাজবাড়ীর বাজারের উদ্দেশ্যে যাচ্ছিল। তারা দুজনই স্থানীয় একটি বেকারি কারখানার শ্রমিক ছিলেন। পথে হঠাৎ মোটরসাইকেলটির নিয়ন্ত্রণ হারিয়ে যায় এবং সড়কের ডিভাইডারে ধাক্কা লাগে। তখনই দুজনই গুরুতর আহত হন। রাজবাড়ী ফায়ার সার্ভিসের টিম ঘটনাস্থলে পৌঁছে দ্রুত তাদের উদ্ধার করে রাজবাড়ীর সদর হাসপাতালে নিয়ে যায়, কিন্তু সেখানে পৌঁছানোর আগেই মৃত্যু হয় কিশোর রিয়াদ আলীর। অন্যদিকে আহত রৌনক সরকারকে ভর্তি করে চিকিৎসা দেওয়া হচ্ছে। ফায়ার সার্ভিস কর্মকর্তা হাফিজুর রহমান জানান, তারা কাজের উদ্দেশ্যে বেরিয়েছিলেন, কিন্তু পথে দুর্ঘটনায় পড়েন। গতি বেশি থাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়েছিল বলে ধারণা। আলহাদিপুর হাইওয়ে থানার এসআই সাজ্জাদ হোসেন বলেন, অতিরিক্ত গতির কারণেই এই দুর্ঘটনা ঘটতে থাকতে পারে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। স্থানীয়রা জানান, রাজবাড়ী কুষ্টিয়া সড়কটি সবসময়ই ব্যস্ত থাকে। এখানে গতিসীমা না মানায় প্রায় দুর্ঘটনা ঘটে। এই ঘটনায় পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ১৪ বছরের রিয়াদের অকাল মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে তার পরিবার ও স্বজনেরা। মাত্র ১৪ বছর বয়সে এক মেধাবী কিশোরের এমন মর্মান্তিক মৃত্যু আমাদের সকলের জন্যই বেদনাদায়ক। গতি নয়, সচেতনতা বাঁচাতে পারে প্রাণ, এই বার্তাই আসুক প্রতিটি দুর্ঘটনার পর থেকে। আপনি কি মনে করেন, এমন দুর্ঘটনা রোধে কী পদক্ষেপ নেওয়া উচিত? নিচে কমেন্টে জানান আপনার মতামত। আর এমন সত্য ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন NeozBangla, নতুন যুগের বাংলা সংবাদ। লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করতে ভুলবেন না।